আজকে আমরা সাউথ আফ্রিকারে হারাইয়া জয় তুলিয়া নিমু হাতে। খেলা শুরু আটটা তিরিশ রাতে। আমরা সবাই খেলা দেখার প্রস্তুতি নেই। সাউথ আফ্রিকারে আমরা ভয় পাই না, সাউথ আফ্রিকারে আমরা ডরাই না। সাউথ আফ্রিকার জঙ্গলে যতই বাঘ থাকুক, যতই সিংহ থাকুক, আমরা তারারে ভয় পাই না, আমরা তারারে ডরাই না। কারণ আমরা হইলাম রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। আফ্রিকারে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আজকে দেখা হইব খেলার মাঠে, ইনশাল্লাহ সাউথ আফ্রিকারে হারাইয়া আজকে Bangladesh বিজয় হাতে তুলিয়া নিব। কারণ আমরা আত্মবিশ্বাস আছে, কনফিডেন্স আছে। আমরা প্রথম ম্যাচে শ্রীলঙ্কারে হারাইয়া জয় হাতে তুলিয়া নিছি। শুরু বালাজার সব বালাতার। ইনশাল্লাহ নিশ্চয় আজকে Bangladesh এর হবে জয়। এখন শান্ত ভাইয়া, নাজমুল হোসেন শান্ত ভাইয়া, তুমি এক্সকিউজ মি কাইন্ডলি তোমার ফর্মটা বালা করার চেষ্টা করো ভাইয়া, তোমার ফর্মটা বালা না। তুমি শান্ত মনে সুস্থ মনে বালা খেলার চেষ্টা করো। আর লিটন ভাইয়া, লিটন ভাইয়া তুমি আরও একটু বালা করার চেষ্টা করো। যাই হোক, তুমি শ্রীলঙ্কার সাথে মোটামুটি ভালোই করছো, খারাপ করছো না, আরও একটু বালার চেষ্টা করো ভাইয়া। সৌম্য সরকার ভাইয়া, তুমি ডাক্কা মারা ছাড়ো, ডাক্কা মারতে মারতে তোমার ফর্মটা কিন্তু একদম ডাউনে গেছে। তুমি তোমার ফর্মটারে ফিরাইয়া আনো, যেভাবে পারো বালা খেলার চেষ্টা করো। আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। আমরা আর বলার লাইন কিন্তু যথেষ্ট বালা, তারা অনেক ভালো বল করতেছে দেখতেছি, কিন্তু তোমরার কারণে, তোমরা দুই তিনজনের কারণে কিন্তু খেলার স্পিডটা কমে যেতেছে। সৌম্য সরকার ভাই, সর্বোচ্চ খেলার চেষ্টা করো আজকে, আজকে গুরুত্বপূর্ণ ম্যাচ, যদি একটু ভালো খেলার চেষ্টা করো তোমরা তিনজনে, ইনশাল্লাহ আজকে আমরা সাউথ আফ্রিকারে হারাইয়া আমরা বিজয় ছিনাইয়া আনবো, আমরা জয়ের মালা গলায় পড়বো।